শেখ হাসিনা বিদায়ের পরে আবার জুনুন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম চব্বিশ জন আন্দোলন হলো আপনার আন্দোলন শরীর ছিল আন্দোলন শুধু ছাত্র ছিল না এদেশের আপনার জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর তাতে মাদ্রাসা ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্রসহ সহ সমস্ত মানুষ জানো সবাই আমরা মাটি থেকে সহশাবীয় কত নিয়েছি এই শেখ হাসিনা জুলবারের বিরুদ্ধে আন্দোলন করেছে 11 দফা 18 দবা 21 দফা মানুষের সেই দফার মধ্যে শুধু একটাই স্লোগান ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এদেশের মানুষের বিরুদ্ধে জুলুম অত্যাচারের ইস্টিবুয়ার চালিয়েছিল এই জুলুম থেকে বাঁচার জন্য মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল জীবন দিয়েছিল আপনারা জানান চাকরি চর থেকে শুরু করে হয় পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন হাইল্যান্ড ফাঁসিতে ঝুলানো হয় নাই লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল এই বাংলার মধ্যে আশি হাজার টুকে দেওয়া হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসা বিচ্ছিন্ন করা হয়েছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ করতে বাধ্য হয়েছিলেন শুধু একটা আশা মানুষ শান্তি পাবে মুক্তি পাবে দেশ স্বাধীন হলো ব্রিটিশ চলে গেছে ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা দেখলাম মুসলমানদের বিরুদ্ধে ওরা আবারও ষড়যন্ত্র শুরু করেছে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না মুসলমান অধিকার পাচ্ছে না আবার মুসলিম লীগের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপত্তা লাভ করার জন্য পাকিস্তান নামিয়ে এখানকার দুখো পেয়েছিলাম ভেবেছিলাম আমরা শান্তি পাবো মুক্তি পাবো পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে সতেরোশো কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একই নামে দুইটা রাষ্ট্র ভাগ হয়ে ভারত থেকে ভাগ হওয়ার কারণটা কি ছিল একমাত্র অধিকার একমাত্র শান্তি একমাত্র মুক্তি কিন্তু আমরা কি দেখেছি পশ্চিম পাকিস্তানের লোক আমাদেরকে মুক্তি দেয় নেই অধিকার ফিরিয়ে দেয় নাই তারা বৈষম্যতা সৃষ্টি করেছে চাকরি বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের ভালো খানা তাদের খারাপ খানা আমাদের ভালো করবে তারা খারাপ আমরা আমার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্যের বিরুদ্ধে যে না আমরা সাম্যতা চাই আমরা প্রত্যেক অধিকার ফিরে পেতে চাই এর জন্য দেওয়া হয়েছিল ছয় দফা এগারো দফা আঠারো দফা একুশ দফা মানুষের সেই দফার মধ্যে শুধু একটাই ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এই শান্তি পাওয়ার জন্য মানুষ আবার অস্ত্র ধরেছিল জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ বিদেশে পাড়াতে বাধ্য হয়েছিল শুধু একটা আশায় মানুষ শান্তি চায় মুক্তি চায় দেশ স্বাধীন হয়ে গেল হাজার রক্তের বিনিময় জীবনে বিনিময় কিন্তু না অসুস্থ আমরা কি দেখলাম আমার দেশের মানুষ যাদের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল তাঁদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কারণ তা কি মুক্তি দিতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই বৈষম্যতা রক্ষা করতে পারে নাই স্বাধীনতাকে প্রতিষ্ঠিত করতে পারে নাই মানুষ আবার আন্দোলন করেছে আবারও সংগ্রাম করেছে আন্দোলন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম আজকে দেশের স্বাধীনতার বয়স বাউন্ন বছর এই বাউন্ন বছরের যারা এদের শাসন করেছে তারা একজন শাসক ছিল না সবাই শোষক ছিল যারা বছর এদের শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজেদের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বাউন্ন বছর যারা শাসক ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বরং নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছে নিজের দলের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে এরপর আবার আন্দোলন হলো এই চব্বিশ জন আন্দোলন হলো আপনার আন্দোলন শরীর ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলন শুধু ছাত্র ছিল না এদেশের আপনার জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর কাকি মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সহ সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে নিয়েছি এই শেখ হাসিনা সিলভার বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই সৈরাচার খুনি শেখ হাসিনা বিদায়ের পরে আবার জুলুম আবার অত্যাচার মুক্ত রক্ত দেয় নেই এই কারণে আমাদের হাজার সাংগঠনের সিনেমা জীবন দেয় নাই এই কারণে দেশের মানুষ হয় নাই এই কারণে দেশের মানুষ রাস্তায় ছাড়িয়ে পড়ে নাই আমরা আগুন সম্রাট বন্ধ করতে চাই আমরা জুন বন্ধ করতে চাই একটা চিহ্নহিত মহল একটা চিহ্নিত মহল শুনব সন্তানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখলে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখল নিয়েছে না দখলদারকে আমরা দেখতে চাই না ভূমি নিকার দেখতে চাই না জাল আমরা দেখতে চাই না যারা বাউন্ন বছর ক্ষমতায় বসে অত্যাচার করেছে দ্বিতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা চাই এদেশের মানুষ মুক্তি হবে শান্তি পাবে এদেশের মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকের আচরণ করা হবে জনগণের সাথে ভাগ্য ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোনো অফিসের মধ্যে কোন জনগণ যদি ঢুকে মনে হয় যেন মানুষ আসে নাই জানোয়ার আসছে জানোয়ারকে যেভাবে সেবা করে একটা কুকুর তোকে বিছানায় উঠায় একটা কুকুর আদর করে একটা কুকুর করা নিজের হাতে খাইয়ে দেয় আর মানুষ আশা আসা হয় যখন কাউকে কুটি ওদের কোনো শ্রদ্ধা নাই সম্মান নাই স্নেহ নাই মমতা নাই ভালোবাসা নাই এর কারণে স্বাধীন হয়নি

এবং যুবন নির্যাতনের ব্যাপার একমাত্র গ্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাইরে কোনো নীতি আদর্শ সাম্মত স্থাপন করতে পারে না মানুষের কেউ ফিরিয়ে দিতে পারে না কাজে আসুন আমাদের কর্ম শেষ নয় আমাদের কর্ম এখনো অনেক বাকি আছে সমস্ত মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যেতে হবে মানুষের সেবায় আমাদের আত্মাগুস্বার্গ করতে হবে ইসলামিয়াঞ্জন বাংলাদেশের প্রত্যেক মানুষের নিয়া থাকতে হবে আমরা একজন সেবক আমরা আমরা বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক জুলুমের শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যেই আশা যে ভূত ভরা আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনার সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকবো এবং আমি ছাত্র সমাজকে বলবো অচিরি আমাদেরকে আবার পড়ার টেবিলে ফিরে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজেদেরকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো না গোটা তুরিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনগণ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পূর্ণ নেতৃত্ব তৈয়ার করা নেতৃত্ব অর্জন করার তৌফিক দান করেন দেশকে শান্তে রাখেন আগামী ইসলাম হুকুমাত কায়েম হবে সে আশা প্রত্যাশা নিয়ে অপেক্ষায় আসি আল্লাহাক যেন সেটা দেখার তৌফিক দান একবার না আমরা যেন শেখ হাসিনার পতনের আমরা যেন আমাদেরকেও সেই ইসলাম হুকুমাত চোখে দেখার তৌফিক দান করেন सौ भॻवान स्थान ॻवान बंगले